আসসালামু আলাইকুম। লাক্সারি শিফনের মাঝে পাকিস্তানি বুটিক্সগুলো আলহামদুলিল্লাহ চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক ইউনিক, ভারী এমব্রয়ডারি, চিকন জরি সুতা এবং সিকোয়েন্স, ব্ল্যাক কালারের সিকোয়েন্স, মেরুন কালারের মাঝে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের আমাদের টোটাল আটটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে দেখাবো। একদম এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে। আমি ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস, খুবই ইউনিক একটা ড্রেস। সো পাকিস্তানি বুটিক্স যে আপুরা পছন্দ করেন, আমাদের পেজ থেকে নিয়েছেন, আমাদের শপ থেকে নিয়েছেন, তাদের জন্য সুখবর চলে আসছে অনেকগুলো ডিজাইন। সো এই ড্রেসের আমি চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ দুই সাইড থেকে আসবে, ফ্রন্ট পার্ট থেকে একটা আসবে, ব্যাক পার্ট থেকে আসবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থেকে আসবে, এই সাইডটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি চলে যাব ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের এই অংশটা হচ্ছে ব্যাক সাইড এবং এই অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্লিভসের অংশ। সো ব্যাক সাইডেও আমরা সুন্দর ফুলের কাজ পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। দেন ফাইনালি চলে যাব প্যান্টের কাপড়ে। প্যান্ট যথারীতি আমাদের যেটা সবসময় আসে ইনশাল্লাহ আপনাদের জন্য বরাবরের মতো সবসময় এটাই আসবে, র সিল্কের মাঝে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then finally চলে যাব এই ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট, দুপাট্টা। দুপাট্টাটা হবে ঠিক এরকম, খুবই সুন্দর একটা দুপাট্টা। দুই পাশেই এই ধরনের ভারী এমব্রয়ডারিটা পেয়ে যাবেন, দুই পাশে একদম দুই পাশে সুন্দর ভারী এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। খুবই চমৎকার এমব্রয়ডারি এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের কাজ থাকবে। দুপাট্টাটা আমরা একটু খুলে দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। অ্যান্ড then finally চলে যাব আমি কালার চার্টে। Colour one and two, three, four, five, six, seven and eight. So প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে শর্ট দেখাচ্ছি। এটা হচ্ছে শ্যাওলা কালার, খুবই সুন্দর একটা ইউনিক কালার, অনেক আপুদের পছন্দ।
শ্যাওলা কালার একটা,
শ্যাওলা কালারের মাঝে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো নেক্সটে চলে আসবো light sky colour.
একটা light sky colour,
Light sky colour মাঝে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমরা দুপাট্টাটা আপনাদের দেখাচ্ছি। এই অংশটা হচ্ছে দুপাট্টার অংশ, দুপাট্টাটা হবে এই এই ধরনের কাজের। অ্যান্ড then চলে যাবো অ্যাশ কালার। এই অ্যাশ কালার প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একই ডিজাইন, কালারগুলো খুবই সুন্দর। তারপর আমি একটু ইন শর্ট আপনাদের এই কালারগুলো দেখাচ্ছি যাতে আপনারা একটু ধারণা নিতে পারেন।
sea blue একটা,
এটা হচ্ছে সি ব্লু, সি ব্লুর মাঝে পেয়ে যাচ্ছেন, বেবি পিঙ্কের মাঝে পেয়ে যাচ্ছেন।
বেবি পিঙ্ক,
খুবই সুন্দর একটা ইউনিক ড্রেস, খুবই সুন্দর একটা ইউনিক ড্রেস। এই ফেস্টিভে এই কালেকশনটা হবে আপনার বেস্ট কালেকশন ইনশাআল্লাহ। অ্যান্ড then finally চলে আসবো ডিপ পার্পেলে চলে আসবো। দেন ডিপ পার্পেলে চলে আসবো, এটা deep purple and mustard yellow.
সো যার যে কালারটা পছন্দ হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কালার আপনাদের জন্য, প্রত্যেকটা সুন্দর ইউনিক ডিজাইন আপনাদের জন্য। সো প্রাইস, এই ড্রেসের প্রাইস রাখছি আমরা চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকায় লাক্সারি শিফনের পাকিস্তানি বুটিক্সের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।